নমস্কার, Onkar Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষকৃত্য হবে আগামী বুধবার ঢাকার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ও এর সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে। জোহরের নামাজের শেষে সেই জানাজা পাঠের পর তার স্বামী প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই খালেদাকে কবরস্থ করা হবে। মঙ্গলবার সকাল ছটা নাগাদ ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন খালেদা জিয়া। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর তরফে জানানো হয়েছে, বুধবার থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। সেই সঙ্গে বুধবার একদিনের সাধারণ ছুটি থাকবে।
ছ বছর ধরে আপনি দেশ।
বাংলাদেশের উপদেষ্টা পরিষদের বৈঠকের শুরুতেই তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করা হয়। সেই সঙ্গে বিশেষ প্রার্থনারও আয়োজন করা হয়।
নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি।
সেই সঙ্গে বিশেষ প্রার্থনারও আয়োজন করা হয়। মঙ্গলবার মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছি। তিনি আরো বলেন, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। রিপোর্ট অনুসারে রাষ্ট্রীয় শোকের অংশ হিসেবে তিন দিন বাংলাদেশের সমস্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলিতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি বুধবার বাংলাদেশের প্রতিটি মসজিদে খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। মসজিদের পাশাপাশি মন্দির, গির্জাতেও আয়োজন করা হবে বিশেষ প্রার্থনার। Bureau report, Onkar Bangla.